হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের কলমাকান্দাতে কি পরিমাণ পর্যটক আসে। এখানে বাসের লাইন লেগে গিয়েছে। যে পরিমাণ পর্যটক এখানে এসেছে তাদের বেশিরভাগই গিয়েছে টাঙ্গুয়ার হাওরে। আজকে যারা পিকনিকে গিয়েছে তারা তো অসাধারণ একটা ভিউ পাবে এবং তাদের কিছুটা ভয়ও হবে, কারণ আজকে অবশ্যই হাওর অনেকটাই উত্তাল হয়ে থাকবে। আজকের আবহাওয়াটা অনেক অনেক বেশি সুন্দর এবং তার সাথে ভয়ঙ্করও। আমি কেন এই কথাটা বলছি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। ব্রিজ থেকে নামার পরে এখান থেকেই শুরু হয়েছে বাসের লাইন। আমি যেহেতু হেঁটে হেঁটে ব্লগ করছি সেই কারণে বাসগুলো পার করতে আমার কিছুটা সময় লাগছিল, তবু আমি খুব দ্রুত চেষ্টা করছিলাম যাওয়ার জন্য। আর আপনারা আমার সামনে দেখতেই পারছেন আজকে কী পরিমাণ বাতাস ছিল। এত পরিমাণ বাতাস ছিল আমাকেও সাথে উড়িয়ে নিয়ে যেতে পারতো। আর আমার মোবাইলটা ধরে রাখতে অনেকটাই কষ্ট হচ্ছিল, যেহেতু আজকে স্ট্যান্ড নিয়ে যাইনি, তো আমি জানতাম না আসলে এত পরিমাণ লোক এসেছে। আমি বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ভাবলাম একটু ব্রিজ থেকে ঘুরে আসি। এখন এখানে এসে দেখি এত পরিমাণ বাস আর এত পরিমাণ পর্যটক এসেছে, তখন ভাবলাম একটা ব্লগ করে দেই আর আপনাদের সবাইকে জানিয়ে দিই আমাদের কলমাকান্দা কিন্তু এখন আর আগের মতো নেই। এখন এখানে আমাদের কল্পনার বাহিরে অনেক কিছু ঘটে যায়। আরেকটা টুইস্টের কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে আমার ব্লগ দেখে যদি কেউ বলতে পারেন এখানে কতগুলো বাস রয়েছে, তার জন্য একটা পুরস্কার থাকবে। আর কিভাবে বলবেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, তারপর আমি এটা ক্রস চেক করে দেখব, যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনাকে একটা উপহার দিয়ে যাব। তবে কাজটি দ্রুতই করতে হবে, কারণ সবাইকে তো আর উপহার দেওয়া সম্ভব না, যে কোনো একজনকে দেব। তো যেই সর্বপ্রথম বলতে পারবে তাকেই কিন্তু উপহারটি দেওয়া হবে। আজকের পরিবেশটা আর প্রকৃতিটা মানে এতটাই সুন্দর ছিল যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি তো অবাক হয়ে গিয়েছিলাম এখানে আসার পর, আমি নিজেই কখনো এরকম পরিবেশ দেখিনি। আর কি পরিমাণ বাতাস হচ্ছিল সেটা তো আপনারা দেখতেই পারছেন। তো আমি হাঁটছি প্রায় দুই মিনিটের ওপরে হয়ে গিয়েছে, কিন্তু এখনও কিন্তু অনেক বড় একটা বাসের লাইন রয়ে গিয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আর হাঁটতে গেলে দুই মিনিট সময় কিন্তু কম নয়, অনেক বেশি। তবু এখনও অনেক বড় একটা লাইন রয়ে গিয়েছে। আপনাদের মনে আরও একটি প্রশ্ন জাগতে পারে যে আসলে কি এই বাসগুলো অন্য কোথাও থেকে এসেছে নাকি এখানকারই বাস? সেই কনফিউশনটাও আমি দূর করে দিচ্ছি। এইখানে কিন্তু বাসের একটা সারি বন্ধ হয়ে গিয়েছে, আরেকটু সামনে এগোলে আরেকটা সারি দেখতে পাবো আমি। তো আমি ব্রিজ থেকে এ অবধি চলে এসেছি। এখান থেকে আমাকে একটু সামনে এগোতে হবে এবং সামনে এগোলে আমি আরেকটা বাসের সারি দেখতে পারবো। আপনারা কিন্তু মনে রাখবেন আমার পেছনে আমি যে লাস্ট বাসটা দেখে এসেছিলাম সেইটার নাম ছিল সেলফি। আর এখান থেকে আমি সামনে এগোচ্ছি এবং সামনে আরেকটা বাসের লাইন দেখতে পারবো, সেইখান থেকে আমি আপনাদের দেখাবো।
আপনারা হয়তো বুঝতেই পারলেন কি পরিমাণ বাতাস চলছিল তখন, আর আমার কথা বলতে অসুবিধা হচ্ছিল এই পরিমাণ বাতাসে। তো আমি আবার চলে এসেছি বাসের লাইনে। দেখতেই পারছেন আমার পেছনে একটা বাস রয়েছে এবং তার সামনেই দেখেন আরেকটা বাস রয়েছে। এখান থেকে কিন্তু বাসের লাইনটা আবারও শুরু হয়ে গিয়েছে। আমি অলরেডি দুটো বাস পেছনে ফেলে এসেছি, আর এটা কিন্তু তিন নাম্বার বাস। আজকের পরিবেশটা কেন ভয়ঙ্কর আমি আগেই বলেছিলাম, সেটা আপনারা বুঝতে পারবেন আমার পেছনে যদি আকাশটা দেখেন কি পরিমাণ মেঘলা, তার সাথে রয়েছে প্রচণ্ড পরিমাণে বাতাস। তবে আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কলমাকান্দা আসবেন, কারণ কলমাকান্দা কিন্তু এখন একটা পর্যটক স্পট হয়ে গিয়েছে, আর সেটা আপনারা আমার এই ভিডিও দেখে বুঝতে পারছেন। আর আপনারা কলমাকান্দা থেকে কীভাবে টাঙ্গুয়ার হাওর যাবেন বা পাতলাবন লেঙ্গুড়া যাবেন সেটা কিন্তু আপনারা গুগল ম্যাপেই দেখতে পারবেন। আর যদি চান তাহলে আমি অবশ্যই একটা ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো কীভাবে এই জায়গাগুলোতে যাবেন। আমি আপনাদের আগে বলেছিলাম যে এই বাসগুলো সব বাহিরের, এই কলমাকান্দার নয়। তো চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দেই এই বাসগুলো কোথায় থেকে এসেছে। একটু খেয়াল করেন, তৃষা বাস, ঢাকা কোম্পানিগঞ্জ এবং নবীনগর রুটের বাস এইটি। তো চলুন আমরা সামনে এগোই এবং পরের বাসটি দেখি। পরের বাসটি হচ্ছে তৃষা, যেটা ঢাকা বাজিতপুর ঢাকা রুটের গাড়ি, এটা এখানে এসেছে। এই বাসটির পরে রয়েছে আমাদের খুব পরিচিত কলমাকান্দা রুটের একটি বাস, যেটা চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা চলুন তারপর সামনে এগোই। সামনের বাসটি হচ্ছে ঢাকা সিলেট সুনামগঞ্জ রুটের বাস। তো এই বিষয়টা দেখে আপনারা স্পষ্টই বুঝে গিয়েছেন যে এই বাসগুলো কখনোই কলমাকান্দা রুটের নয়, এই বিশাল বাসগুলো অবশ্যই বাহিরের রুটের, এবং সেটা আমি আপনাদের প্রমাণ করেও দেখিয়ে দিলাম। এবার হয়তো বিশ্বাস করতে আর কোনো সমস্যা নেই যে আমাদের কলমাকান্দায় কি পরিমাণ বাহিরের পর্যটকরা এখানে আসে শুধুমাত্র ঘোরার জন্য। তো এই অবধিই ছিল আজকের বাসের লাইন, যেটা আমার দেখা অনেক বড় একটা বাসের লাইন ছিল, এবং আমি বিশ্বাস করতে পারছি না আমাদের কলমাকান্দাতে এতগুলো বাস এসেছে শুধু পর্যটক নিয়ে। তো এখান থেকে আবার আমাকে ঘুরে যেতে হবে, এবং যাওয়ার সময় আমি একটু দেখতে পারলাম একটা ভাই কাজ করছিল সেই বাসেরই, তো তার সাথে একটু কথা বলার চেষ্টা করলাম, কিন্তু আপনাদের শোনাইনি, এত বাতাসে হয়তো কিছু বুঝবেন না।
জি জি, সব পিকনিকের গাড়ি, সব।
এগুলা কি টাঙ্গুয়ার হাওরের সব?
জি জি, সব সব ঢাকা থেকে আসছে।
সব ঢাকা থেকে আসছে, গুনলে প্রায় পঞ্চাশ ষাটটার উপরে হবে বাস, আরো বেশি হবে ভাই, একশো হতে পারে, ঠিক আছে। তো এত বাস আসছে শুধু পিকনিকের জন্য। তো আজকের মতো এই অবধিই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, এবং পেজটা ফলো করে দিতে ভুলবেন না। আশা করছি নেক্সট টাইম আরও একটা ধামাকাদার ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, নমস্কার, ভালো থাকবেন।